আজকে সকালে আমার চা জল খাবারটা কেউ দেয়নি কেন বড় বৌমা আপনার তো আর একটা ছেলের বউ না বাবা আরো দুইটা আছে তারা কি করছিল বলুন তো আমি তো রান্না করতেই ব্যস্ত ছিলাম রান্নায় দোহাই দিয়ে বাঁচতে পারবে না দিদি আমি আর ছোট কিন্তু তোমার সাথেই কাজ করছি হয়েছে বাবা হয়েছে আসলে আজকে চা জল খাবার কারোর ঘরেই যায়নি বাবা আমাদের আজ থেকে উঠতে দেরি হয়ে গেছে সবার ঘুম থেকে উঠতে একসাথে দেরি হওয়াটা কেমন কাকতালিও নয় কি আসলে বর্দা বর্দিতা ঘুম থেকে উঠে আমাকে ডেকে তুললো আর ছোট তো মন হয় একটু আগে ঘুম ভাঙলো সবার এত দেরিতে ঘুম ভাঙবার কারণ কি কাল রাতে একটু বৃষ্টি ঠান্ডা আবহাওয়া ছিল সেই জন্যই সকালে আর কেউ বিছানা ছেড়ে উঠতে পারেনি বাবা আজকে তোমাদের শাশুড়ি না বেঁচে থাকলে দেখতে এই ঠান্ডা সকালে কত মজার মজার খাবার রান্না করে খাওয়া তো আমাদেরকে তোমাকে খাইয়েছে বাবা আমাদেরকে নয় অল্প বয়সেই আমরা মাকে হারিয়েছি মা কি জিনিস কখনো বুঝিনি হ্যাঁ এখন খেয়ে নাও দেখি একটু বাদেই আবার মিজু ঠাকুর আর কমল আসবে খেতে তোমাদের কেনা বলেছি আমি খেতে বসলে ওরা যেন খেতে না আসে কাজের দিকে কারোর মন নেই একজন পড়ে আছে হিসেব কেটে নিয়ে আর একজন তো ভব ঘুরে আপনি দিন না ওদের কোনো কাজ জোগাড় করে বিশেষ করে ছোট ঠাকুর পোকে একটা কাজ জুটিয়ে দিন কত তো দিলাম কিন্তু একটাও কাজের না একদম ওদের কথা আমার সামনে বলবে নাই বলে দিলাম তাক তা হয়েছে রাগ ঝেড়ে এখন খাবার খা দেখি সে আজকে সকালে এত পদ রান্না হয়েছে কেন কত কষ্ট করে রোজগার করে আমি আনি আর তোমরা কিনা বেহিসেবি ভাবে খরচ করছো খাবার নিয়েও তুমি এভাবে হিসাব করবে বলি খাবারের সময় অন্তত খান্তি দাও এবার রাতের ঘুমের ঘরেও তো হিসাব নিকেশ নিয়েই থাকো বলি কি করছো এত হিসাব করে হিসাব করি বলি তো এখন তো খেতে পারছো না হলে রাস্তায় গিয়ে থাকতে হতো তোমার কামাইতে যদি সংসার চলতো তবে তো ভালোই হতো আমাকে আর সবার কাছে হতো শুনতে হতো না আরে এদিকে দেখো একজন তো একদম অকমে দেখি এটা কথা শুনাই কানে যদি একটা কথা যেত এ কান দিয়ে শুনি আর ও দিয়ে বের করে কথা না শুনলে তোমার কথার জবাব দি কি ভাবে দি নি খাবার শুনে ওভার রাগ করতে নেই যে নি রাগ করব না তো কি করব শুননি বড়দারাই বেশি তার কথার জন্যই তো বাইতে থাকতে পারি না বেশ তো চলো না তাহলে রাস্তায় গিয়ে থাকি আমরা তাহলে আর কথা শুনতে হবে না কারুর এ তোরা কেমন হলি রে কমল একজন সারা দিন রাত সব ভুলে টাকার পিছনে ছোটে আর একজন সারা দিন হিসেব করে কোথায় কি হলো আর তুই সবার থেকে আলাদা একদম ভাবগুড়ে নিজেদের এমন ব্যবহারের জন্য কারোর সাথে কোনো কথা নেই তিন ভাইয়ের মধ্যে এমন হলে চলবে কি করে বেশি কথা না বলে খাবার দাও দেখি কানের কাছে এত জ্ঞান ঘ্যান করা ভালো লাগে না তা লাগবে কেন আপনাদের তিন ভাইয়ের রেশারেশিতে আমরা মাঝখানে বলি পশু হচ্ছে হ্যাঁ সময় এত কথা শোনাও তোমরা খাবই না যাও তো ও ভাত হয়ে গেল তো প্রায় ছোটো এখনও তো কচু সাতটা ধুয়ে নিয়ে এলো না কি জানি দেখো আবার পুকুর ঘাটে গিয়ে রমা তে গল্প জুড়ে দিয়েছে কি না এই ছোটোকে নিয়ে হয়েছে মহা ঝামেলা একই তো স্বামী ভাবু করে স্বামীকে বুঝিয়ে শুনিয়ে রাখবে তা নয় সারাদিন আলসেমি কি করবে বলো চোখের সামনে দেখে স্বামী আলসেমি করে ও তার তিন বেলা ভাত মার যাচ্ছে না তাইও নিজে আলসেমি শুরু করেছে ওদের তিন ভাই কেমন হলো তাকে জানে ভাইতে ভাইতে কত মিল থাকে আর এরা কেউ কারোর ছায়া অবধি মারাতে চায় না কবে যে ওরা তিন ভাই এক হবে আর এই সংসারে সুখ ফিরে আসবে

তার উপরে কিছু যে দেব তোর মেজদা যা হিসেবে তা করে একটু জল খেতে গেলেও আমাকে হিসাব দিতে হয় ওদের নিয়ে তো আমরা পড়বো মহা মুশকিলে কথায় আছে একতাই বল কিন্তু ওদের মাঝে একতা তো দূরেও কথা কেউ কারো নাম শুনতেও পারে না এখন কি করবে দিদি বলো এভাবে চলতে থাকলে তো আমাদের সংসারে আয় উন্নতি কখনো হবে না গো কে পরে চেয়ে দেখা যাবে হ্যাঁ এখন ওসব চিন্তা বাদ দিয়ে রান্না চড়া বদ কত বেলা হয়ে গেল দেখেছ তো হ্যাঁ হ্যাঁ সব পরে চিন্তা করে যাবে তোরা পেঁয়াজ লঙ্কা আমাকে কেটে দে আমি কড়াইতে তেল বসাই কি গো দি রান্না শেষ করে বর্দি গেল কোথায় বর্দি তো রমা কাকিমার কাছে গেছে কিছু টাকা ধারের জন্য বর্দার ব্যবসাটা নাকি খুব একটা ভালো চলছে না তা চলবে কি করে ভাগের ব্যবসা করতে মানা করেছিল তোমার ঠাকুরপো কিন্তু সে তো শুনলো না তার কথা লোকটা ফুকুরে হতে পারে কিন্তু বুধ দিতে তাকে মাত দেয়া কঠিন এর কথা বলছিস তুই তোর মেয়েটাও তো বলেছিল দাদা হিসেব মেখে নিশ্চয়ই ধর্মে গেছে প্রতি বছর এমন লাভ লোকসানে এমন তারতম্য হবে কেন কে কথা বলছো তোমরা বৌমা মবাড়দার ব্যাপারে আমি কথা বলছিলাম আমরা বাবা আসলে দাদার ব্যবসাতে না কিনানি ভালো চলছে না এবং মিজি ছেলের জামাই নে তাতে খুবই নগণ্য হাড় ছোটজন তো কাজ কামের নামই না নিয়ে লেখা পড়া করে এমন বাড়ি বসে থাকে কে বলুন তো বাবা কে আর বলবো বৌমা আসলে ছওবি আমার কপালে ছেলেগুলো ছোট থাকতেই মা হারা হলো আর তারপর থেকে আমি বাইরের কাজে ব্যস্ত হয়ে সব উচ্চন্ন গেল দাদা ব্যবসা খারাপ হলে তো আমাদের পরিবারের ওপর দুর্ভোগ নেমে আসবে বাবা আপনার ছেলেরা তো কেউই আমাদের কোনো কথাই শুনতে চায় না আমাদের হয়েছে যত জ্বালা তোমরা এত চিন্তা করো না বৌমা দেখবে সব ঠিক হয়ে যাবে বড় বৌমা কোথায় গেছে তাকে তো কোথাও দেখছি না দিদি একটু রমা কাকিমার কাছে গেছে কাজে আপনাকে খেতে দেব বাবা হ্যাঁ হ্যাঁ দাও দুপুর তো হয়ে গেছে আর আমারও খুব খিদে পেয়েছে ঠিক আছে বাবা আমরা এখনই আপনাকে খেতে দিচ্ছি হ্যাঁ ছোট বাবার সামনে বাসন দি আমি খাবার দিচ্ছি কি গো কি হয়েছে তোমার সেই কখন ভাত দিয়েছি একটা ভাত মুখে তুলছ না কি এত চিন্তা করছো তুমি প্রতিবারই তো ব্যবসায় লাভ লোকসান হয় কিন্তু এবারে লাভের কোনো আশা দেখছি না বছরের শুরু থেকেই লোকসান গুনতে হচ্ছে তাহলে এখন কি করবি কতকারে বললাম ওই জোচ্চুর হারুর সাথে ব্যবসা করো না ও নিজে ঠিকই নিজের লাভের অংশ নিয়ে তোমাকে ভরা করবে সব বুঝে কোনো উপায় পাই না গিন্নি একবার যখন নেমেই পড়েছি তখন এর শেষ দেখে তবেই ছাড়বো আমি কিন্তু এভাবে চলতে থাকলে তো সংসারে খরচ যোগানো অসম্ভব হয়ে যাবে এতগুলো মানুষের রান্না বান্না বাজার সদাই চলবে কি করে সেই জন্যই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি গিন্নি কি সিদ্ধান্ত নিয়েছো ভাবজি সবাইকে এবার আলাদা করে দেব যার যার সংসার আর নিজেরা সামলাব আমি আর সবার বোঝা বইতে পারবো না এ কি কথা বলছো তুমি ওরা তোমার নিজের আপন ভাই ওদেরকে আলাদা করে দিলে ওরা ওরা ওদের চালাবে কি করে সেটা আমি কি জানি যার সংসার সে চালাবে কি করে চালাবে সেটা তার ব্যাপার আমি ঘরে গেলে সবাইকে এটা জানিয়ে দিও হয়েছে কি তো আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আমরা সবাই আলাদা খাবো আমার পক্ষে আর সংসারের এত খরচ চালানো সম্ভব নয় কিন্তু আলাদা খেলে তোর আরো বাকি দুই ভাই চলবে কি করে তুই তো জানিয়ে ওদের অবস্থা খুব বেশি ভালো নয় আমি এত কিছু জানি না বাবা এখন কি বড় বৌমা আমার এত দিনের একান্নবর্তী সংসারটা কি একেবারে ভেঙে যাবে আমি কি করব বাবা আপনি তো জানেনই আপনার ছেলে কেমন জেদি একবার যখন ভেবে নিয়েছে তখন তাই করবে কি হয়েছে বর্দি তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন কি আলাপ করছো তোমরা আসলে বড় খোকার ব্যবসা অনেক লোকসান যাচ্ছে তাই সে আর তোদের সাথে খেতে যাচ্ছে না সে চাইছে যার যার সংসার নিয়ে আলাদা খেতে একই কথা বাবা তাহলে আমাদের কি হবে এখন তোর দাদাকে ওই হারাম দাদা হারো ঠকিয়েছে ব্যবসায়। আর যে কী কী কুটবুদ্ধি দেয় জানে দাদা যখন চাইছে না আমাদের সাথে খেতে তখন দরকার নেই সবার আলাদা হয়ে যাওয়াই ভালো আলাদা যে হবে সেটা তো হিসেবে বেড়া আটকে থাকবে কত কতটুকু বাজার করতে হবে সেটাও তো জানো না ভালো মতো কোথায় জানো সারাদিন হিসেব করতে কত টাকা খাওয়ার পিছনে গেল সেই সব জানতে বেশ তুমি কালকে থেকে সবাই আলাদা খাবে আমার এত দায় পড়েনি যে সবার সাথে মিলে খাবে একদম চুপ করে থাকো তুমি কাজ করার মুর্দ নেই উங்கே বড় বড় কথা কত করে বললাম একটা ভালো চাকরি না তা না করে সারা দিন ঘুরে ঘুরে মানুষকে শুধু বুদ্ধি উপদেশ দিয়ে বেরাবে তোরা থাম তো ছোট এখন আমরা কি করলে ভালো হয় সেটা বল সব চিন্তায় চিন্তায় মতো আমরা হাসতে ভুলে গেছি আর ভালো লাগে না কিছু তোরা কি চাস সেটা রাতে বসে আলো আলোচনা করে আমাদের জানাস আমি তাহলে তোদের দাদার সাথে কথা বলবো এত কথা বলা বলি কি আছে বৌদি দাদা তো বলেই দিয়েছে আলাদা খেতে কালকে থেকে আমি আলাদা খাবো না না ফয়সালা তো হয়ে গেল এবার আমাকেও ও ভাত দাও দেখি বড্ড খিদে পেয়েছে বিধাতা শুধু পেট পুরে খাবারে গুণ দিয়েছে ঘটে যদি একটু সংসারে চিন্তাও দিত থাক বৌমা এখন আর রাগ করো না তোমরা কদিন সবাই আলাদা খেয়ে দেখো দাও দাও বড় বউকে সবাই ভাত দাও বাবা একটু তুমি খেয়েছো গিন্নি না খেয়ে খেয়ার উপায় আছে আজকে রাতটাই রাত পেট ভরে খেয়ে নি কাল থেকে কি সংসার আলাদা হলে তো আমাকে ভাতের হিসেব করে খেতে হবে তোমার ভালোর জন্যই বলি আমি গিন্নি আর তাছাড়া বেশি খেলে তো অন্ন শেষ হয়ে যাবে বাহ্ বাহ্ কি কথা অন্য শেষ হওয়ার কথা ভেবে আমার নিষে বিশে আমাকে খেতে দেয় না এর থেকে পড়াক আর কি হতে পারে আমার গিন্ন তুমি কিন্তু শুধু শতি রাগ করছো আসলে হিসেব করে চলা ভালো তা হিসেব করে আমি এতদিন কি করেছো শুনি সেই তো লোকের দোকানে হিসেবের কর্মচারী হয়ে খাটতে হয় আমার তো আয় অল্প এই আয় হিসেব করে না চললে কি হয় গিন্নী এত কিছু আমি জানি না কাল থেকে আমি আমার হেসেলে যেন সবকিছু জোগাড় পাই তা না হলে গপ গপ করে ভাব গেলা হবে না এই বলে দিলা আচ্ছা সে দেখা যাবে এখন তুমি একটু মাথা ঠান্ডা করো তো দেখি কালকে আমি সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে আসব মনে থাকে যেন আর হ্যাঁ আমরা হিসাব করে দেখলাম বাবা সবার সাথে যেহেতু খেতে চায় যেহেতু আমাদের তিন ঘরে বাবা দশ দিন করে থাকবে বেশ সারা দিন অনেক কাজ করেছো এখন একটু বিছানায় গায়ে লিয়ে দাও দেখি কে পরে, এখন আমি গিয়ে মাছি থালা বাসনগুলো সব ধুয়ে আসি ঠিক আছে তুমি কাজ শেষ করে আসো ওই গো তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো ঘরে যে কিচ্ছুটি নেই বাজার সদায় না করে আনলে রান্না বসাবো কি করে শুনি এই সকাল সগালিওবে টিটিয়ে ডাকবার কি আছে গিন্নী আসতে ডাকলে তো তোমার আবার কান পর্যন্ত পৌঁছাবে না তাই জোরে জোরে এখন এই ব্যাগ নিয়ে যাও দেখি বাজারটা বাজার চেষ্টা কমলের তো আর কোনো আয় রোজগার নেই রে এখন বাজার করে আনবে কি করে রে ছোট কে কি করে আনবে তা আমি কি জানি সংসার চালাতে হলে কাজ করতে হবে এইবার বুঝুক ঠেলা আমারও কর্তাও তো চিন্তায় পড়েছে তার কোন নজর লাগলো যে আমাদের সংসারে বাড়িতে কেউ আছো আমাকে একটু সাহায্য করো কে আপনি মা মা বলে যখন ডাকলে তখন ভেবে নাও আমি তোমাদের মা আমি ভিন থাকি আমার এই তিন কুলে কেউ নেই যখন যেখানে ঠাঁই পাই সেখানেই থাকি হ্যাঁ এমন সময় এসেছেন মা আমাদের সংসারে অশান্তি চলছে তাই বলে ওনাকে তো আর ফিরিয়ে দেয়া যায় না আপে থাকুন মা আমরা যতটুকু পারি আপনার সেবা করব বাড়ি আসা অতিথি ফিরিয়ে দিলে অমঙ্গল হবে অতিথি সেবা করলে শুনেছি ভাগ্য ফেলে তোমাদের এই তিন ঘরের আমি এক অতিথি সবার সাথে একসাথে খাবার খেতে চাই কিন্তু আজ থেকেই যে সবাই আলাদা হয়ে গেছে মা ওরা ভাইরা কেউ আর কারোর সাথে খেতে চায় না সবাইকে আমার কথা বলবে আমি যে কয়দিন আছি সে কদিন একসাথে সবাই খাবো বেশ এখন ঘরে চলুন বিশ্রাম করবেন খা আজ আমার খুব খুশি খুশি লাগছে এই তিন ভাইয়ের এক অতিথি মনে হচ্ছে তিন মিলিয়ে দেবে মিলিয়ে দেবে কী বলছো বেশদি মেলানো শুরু করে দিয়েছে ভালোই হয়েছে উনি এসে আলাদা খাওয়ার হ্যাঁ পা পোহাতে হবে না আমাদের হ্যাঁ উনি চলে গেলে তো আবার সে আলাদা হয়ে যেতে হবে সেই জন্যই তো এই ব্যবস্থা কাল রাতে সময় পরিমতি মাকে আমরা সব খুলে পড়েছিলাম তাই তো তিনি আয়োজন হয়। এই নাও তোমাদের বাজার সদাই সব এনেছি এখন রান্না শুরু করে দাও তোমাদের দাদা আসেনি না দাদা একটু ব্যবসার কাজ নিয়ে বসেছে খাবার সময় চলে আসবে আর কিছু লাগলে আমাদেরকে বলতে পারো আমরা এখন গেলাম ঠিক আছে কিছু लागले জানাবো তোমাদের এই লোকうまরা ধান্নজুগর কত দূরে গেল এই তোমার বাজার দিয়ে গেল মাংসটা কেতি নিলেই হবে বাকি সব জোগান আমরা আগে ভাগেই করে রেখেছি বেশ বেশ তাহলে আজকে আমি তোমাদের সবার জন্য রান্না করব আপনি রান্না করবেন মা হ্যাঁ রে মা আজ সবার জন্য আমি রান্না করব আর তোমরা সবাই আমাকে সাহায্য করবে আমরা তো আর কখনো আমাদের শাশুড়িমাকে দেখিনি তবে আপনাকে ভেতরে সেই শাশুড়িমাকে দেখতে পাই একদম ঠিক বলেছো দিদি আমার যে কি আনন্দ হচ্ছে আজকে যে কয়দিন আছি আমি তোমাদের সবাইকে রোজ রান্না করে খাওয়াবো হ্যাঁ তাহলে তো খুব ভালো হবে এই কদিন আমাদের শাশুড়ি মায়ের অভাব পূরণ হবে নাও এখন রান্নায় লেগে পড়ি চলো সবাই এই গো তোমাদের কাছে শেষ হলো কাছে শেষ হলে আমার খোকাদের খেতে ডাকো এক্ষুনি ডাকছি মা কই গো তোমরা রান্না শেষ বাবাকে নিয়ে খেতে এসো সবাই আহা কতদিন বাদে সেই সাদের খাবার খাচ্ছি কতদিন হয়ে গেল এই খাবার খাই না কেন বাবা আপনি আগেও কি এই খাবার খেয়েছেন না কি আহ তো এই খাবারের স্বাদ আমি কখনও বলবো না কিন্তু বাবা উনি তো অতিথি হয়ে গেলেন কদিন হলো এর মধ্যে কোনোদিনও উনি রান্না করেননি তো তাহলে তার হাতে রান্নার স্বাদ আপনি কি করে ফেলেন হবে হয়তো তার গিন্নির হাতে রান্নার মতো স্বাদ তোমরা শুধু শুধু জি না কি গো তোমার পাথের ভাত যে ফুরিয়ে যাচ্ছে ভাবনা কি কি ভাবছো তুমি ব্যবসাটার এবার ইতি টানা উচিত তাই হারুর সাথে ব্যবসার পাট চুকিয়ে এসেছি তাহলে দাদা এখন কি করবেন কি আবার করবেন গোপাল বাবা ভালো ব্যবসা বোঝে তাই আবার ব্যবসা শুরু করো বাবা আর বিমল ভালো হিসেব নিকেশ বোঝে গোপালের ব্যবসায় সকল হিসেব নিকেশ বিমল দেখবে বুদ্ধিটা তো ভালো দিয়েছেন আপনি আর আমি কি করব তুমি তো ভালো বুদ্ধিমান ছেলে ব্যবসায় কখন কি হবে সেটা তুমি দেখবে আর দুই ভাইকে বুদ্ধির পরামর্শ দেবে বেশ তবে কালকে থেকে আমরা আবার নতুন ব্যবসা শুরু করব হ্যাঁ দাদা আমরা আছি তোমার পাশে কি বলিস কমল হ্যাঁ আমরা তো আছি সব সময় আজকে যে আমার কি খুশি লাগছে তোদের তিন ভাইয়েরা কোথেটি হয়ে এসে তিনি তোদের সবাইকে মিলিয়ে দিল এবার আমাদের সংসারে আর কোনো অশান্তি থাকবে না সকলে আমরা মিলেমিশে থাকবো সবাই অবশেষে আমাদের পরিবার এক হলো মেজদি এখন থেকে আর আলাদা খাবারের ঝামেলা থাকবে না সেটা তুই ঠিকই বলেছিস তিনি যদি অতিথি না হয়ে আসতো এ বাড়িতে তাহলে যে কি হতো উনি আসার পর থেকে মনে হচ্ছে আমরা যেন সাক্ষাৎ আমাদের শাশুড়ি মাকে ফিরে পেয়েছি একদম ঠিক বলেছো তো মনে হচ্ছে আমরা মা ফিরে পেয়েছি আজীবন আমাদের তিন ভাইয়ের এই এক অতিথিকে আমরা রেখে দিতে চাই এসেছিলাম তোমাদের তিন ভাইয়ের অতিথি হয়ে আজ আমার কাজ শেষ এখন আমাকে যেতে হবে বাবা আমাকে বিদায় দে তোরা আপনি আমাদের সাথে থেকে যান না মা সেটা হয় না আমি এখন আসি রে মা তোরা সবাই ভালো থাকিস আর হ্যাঁ তোরা তিন ভাই সব সময় একসাথে মিলেমিশে থাকিস মনে রাখিস এ কোথায় বল আর কারো দোষ নয় গুণ দেখে যাচাই করতে হয় আর কটা দিন থেকে গেলে হতো না আর থাকার ইচ্ছে থাকলেও আত্মসম্মান আমাকে বাধা দেবে আমি আসি বাবা আমার একটা ব্যাপারে খুব খটকা লাগছে আপনি কি আগে থেকে চিনতেন নাকি? আমারও এই প্রশ্নটা মনে কয়েকবার এসেছে। বাবার ব্যবহার তার সাথে কেমন যেন মানে চেনা চেনা লাগে মানে ওরে বোকার দল ওই যে তোদের মা। আমাদের মা? এ কি बोलते তুমি বাবা? হ্যাঁ, হরিমতি তোদের তিন ভাইয়ের মা। তোরা যখন ছোট ছিলে আমি তখন আমার কারবার নিয়ে এত ব্যস্ত ছিলাম যে পরিবারকে নিজের বুকে সময় দিতাম না। মা চলে গেল কেন আমাদের ছেড়ে বাবা তোদের মা আমাকে অনেক বুঝিয়েছে পরিবারকে তোদেরকে সময় দিতে কিন্তু অর্থের নেশায় অন্ধ হয়ে আমি তার কোনো কথা শুনিনি তোদের মা খুব জেদি তাই আমাকে তোদের দেখভাল করা এবং সংসারের মর্ম বোঝানোর জন্য তোদের রেখে চলে গেছিল তবে আজ মাকে ফেরালেন না কেন বাবা ছেলের জন্য হরিমতির অগাধ ভালোবাসা ছেলেরা বিপদে আছে শুনে সে আবার এসেছে তোদের তিন ভাইয়ের অতিথি রূপে তোদের মিলিয়ে দিয়ে আবার চলে গেছে ছোটবেলায় একবার মাকে হারিয়েছি এখন আবার পে হারাতে পারবো না আমরা হ্যাঁ দাদা এখন চল আমরা মাকে ফিরিয়ে নিয়ে আসি এতক্ষণে মা বেশি দূর যায়নি তাড়াতাড়ি চল দাদা মাকে মাকে এবার আমাদের তিন ভাইয়ের অতিথি নয় আমাদের তিন ভাইয়ের মা করে নিয়ে আসবো